হলদিয়া শিল্প শহরে আসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি কি কর্মসূচি রয়েছেন?
হলদিয়া শিল্প শহর শুধু নয়, আমাদের তমলুক সাংগঠনিক জেলায় আসছেন আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং এটা নিশ্চিত যে উনি আসছেন। যেহেতু লোকসভা নির্বাচন আছে, লোকসভা নির্বাচনকে সামনে রেখে আমাদের তমলুক সাংগঠনিক জেলার টপমোস্ট যারা লিডার আছেন সবাইকে নিয়ে কালকে বসবেন, আলাপ আলোচনা হবে এবং তিনি কিছু বার্তা দেবেন, নির্দেশ দেবেন, যেটা নিয়ে সবাই ফিরে যাবে। এবং এখানে এই যে হেলিপ্যাডে দাঁড়িয়ে আছে, এখানেই আসবেন। এখান থেকে পাশে একটা কনফারেন্স হল আছে, ওখানেই মূলত মিটিংটা হবে। সেই মিটিংয়ে সদেড়েক আমাদের নেতৃত্ব, জেলা নেতৃত্বরা থাকবেন, সেখানে আলাপ আলোচনা হবে।
কখন আসবেন এবং
আগামীকাল বেলা 2টোয় এখানে ল্যান্ডিং আছে এবং উনি এখানে মিটিং করবেন, জেলা নেতৃত্বের সঙ্গে মিটিং করে আবার ফিরে যাবেন।
মিটিংটা কোথায় হবে?
মিটিং এখানেই পাশে একটা হোটেলেই মিটিং হবে।
আপনার নাম?
শেখ আজগর আলী, তমলুক সাংগঠনিক জেলা, পূর্ব মেদিনীপুর টিএমওয়াইসি জেলা সভাপতি।
দেশ থেকে বিদেশ, জেলা থেকে ব্লক, রাজনীতি, খেলা, বিনোদন সমস্ত খবরের টাটকা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Haldia Live।